ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আহিরি আজ রাঙার মতন করে পোশাক পরে একলব্যকে নিজের ডেরাতে আটকে রেখে দিয়েছে। বেহুশ হয়ে বিছানায় শুয়ে রয়েছে একলব্য। তা দেখে আহিরি একা একা পাগলের মতন হাসে আর বলে, আমি তোমাকে নিয়ে অনেক দূরে চলে এসেছি একলব্য, কেউ তোমাকে আর আমার থেকে কখনো কেড়ে নিতে পারবে না। তোমার তো এখন রাঙার মতন জঙ্গলের মেয়ে, জঙ্গলের মতন জায়গা, এগুলোই বেশি বেশি পছন্দ, তাই তোমাকে আমি সেরকম জায়গাতেই নিয়ে চলে এসেছি। চোখ খুললেই তুমি দেখতে পাবে, আজ না হোক কাল তোমার জ্ঞান ঠিক ফিরবে। সেদিন আমি তোমাকে ঠিক আমার মনের মতন করে কাছে পাবো। সেদিন আর তোমাকে কেউ আমার থেকে কেড়ে নিতে পারবে না, কেউ তোমাকে ছুঁতে পারবে না। অন্যদিকে দেখা যায় বাড়িতে একলব্যর জন্য সকলের ভীষণ মন খারাপ। রাঙা কাঁদতে কাঁদতে পিসিমণিকে বলে, যে করেই হোক আমাকে একবার ওই প্যান্ডেলের ভেতরে ঢুকতেই হবে। আমি জানি আমার মন ভুল বলছে না, ওই রিপোর্টের ভেতরে যা লেখা থাকুক না কেন। এ কথা শুনে তো মেজ বৌদি ভীষণ রেগে যায় রাঙার ওপর আর রাঙাকে বলে, তোর নাটকটা এবার বন্ধ করবি রাঙা? তোর স্মৃতির সিঁদুর মুছে ফেলতে হবে আর হাতের শাঁখা পলা এগুলো যত তাড়াতাড়ি সম্ভব ভেঙে ফেলতে হবে। তবে কি শেষ পর্যন্ত রাঙা পারবে একলব্যকে সুস্থ অবস্থায় আবারও বাড়িতে ফিরিয়ে এনে নিজের স্মৃতির সিঁদুর রক্ষা করতে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।